পথ হারাবো বলেই এবার পথে নেমেছি, সোজা পথের ধাঁধায় আমি অনেক ধেঁধেছি। পথ হারাবো বলেই এবার পথে নেমেছি, সোজা পথের ধাঁধায় আমি অনেক ধেঁধেছি। পথ হারাবো বলেই।
নমস্কার দর্শক বন্ধুরা, শুরু করছি আজকের গণিত কৌশল। আজকের বিষয় নামতার মজা। নামতা নিয়েও মজা করা যায়, সেটাই এই ভিডিওতে দেখাবো। কিভাবে লক্ষ্য রাখুন। 44 লিখলাম, 5, 44 into 5, 88 into 3 কত হবে? আমরা 44-এর নামটা মুখস্থ নেই, মুখস্থ আমরা করি না। আমরা কিভাবে লিখব? 44কে 5 দিয়ে গুণ করব, 220 গুণ হয়ে গেল। কিন্তু এই গুণ করব না, এইভাবে আমরা গুণটা করব না, অথচ খুব তাড়াতাড়ি গুণফলটা পেয়ে যাব। সেই মজা। আপনার সাথে মজা করছি না, নামতার সাথে মজা। সংখ্যাটা চেঞ্জ করলাম, 4 লিখলাম। এটা কত হবে? 176। এটা কত হবে? 264। 77 into 3, 231, 231। কোনো রকম হেডেক নিতে হচ্ছে না, গুণ করার দরকার হচ্ছে না। ছোট্ট একটু নামতা লাগে, সেটা বলবো, লক্ষ্য রাখুন। তবে এই নিয়মের সীমাবদ্ধতা আছে, কোন কোন ক্ষেত্রে আমরা এই পদ্ধতিটা অ্যাপ্লাই করব অবশ্যই বলবো। নেওয়া যাক 77 into 6, 66 into 5, 66 into 8, 4 44 into 3। 1 থেকে 9-এর মধ্যে এখানে যে কোনো সংখ্যা নেওয়া যেতে পারে, যে কোনো। এটা 462, এটা কত হবে? 330, এটা 132। দেখেই বলা যাবে, দেখে। এবার বলছি, এবার দেখাচ্ছি কিভাবে এটা সম্ভব হচ্ছে। 6 7 42, আমরা এই সংখ্যাটা আর এই সংখ্যাটা খালি নামতা করব, এটা তো আমরা জানি, 1 থেকে 9 পর্যন্ত নামতা আমরা সবাই জানি। 6 7 42, লেখার সময় মাঝে একটু ফাঁক রাখতে হবে। 5 6 30, 4 6 24, 3 4 12, হয়ে গেল, আর কিছু নেই। এবার এই সংখ্যা দুটো যোগ, এই সংখ্যা দুটো 3 আর 0 যোগ করলে 3 হয়, 4 আর 2 6, 2 আর 1 3, 132। আবার বলছি 6 7 এই দুটো নামতা হলো 6 7 42, মাঝে ফাঁক থাকবে, আর এই দুটো যোগফল এখানে 5 6 30, মাঝে একটু গ্যাপ থাকবে, এই দুটো যোগফল এখানে 4 6 24, মাঝে একটু ফাঁক থাকবে, 4 আর 2 এর যোগফল এখানে 3 4 12, মাঝে একটু ফাঁকা থাকবে, 2 আর 1 3, হয়ে গেছে। এবার আর একটু সমস্যা থাকলেও থাকতে পারে, যদি যোগ করে দু অঙ্কের সংখ্যা আসে, যোগ করে দু অঙ্কের সংখ্যা এলে তখন কি হবে, আমরা এখানে একটি অঙ্কই বসাতে পারবো, কেবলমাত্র একটি অঙ্ক। এইটা যদি হয় 6 8 48, মাঝে ফাঁক, 6 8, এবার 8 আর 4 যোগ করলে 12 হয়, 12, 12টা এখানে বসাতে পারবো না, একটি সংখ্যা বসাবো, 8 আর 4 12, দুইটা বসাবো, দুইটা, আর একটা এর সাথে যোগ হয়ে যাবে 5।
528। দু অঙ্কের সংখ্যা এলে একটি বসাবো আর হাতের এক এই দিকের সংখ্যাটির সঙ্গে যোগ করে দেবো। এই হলো পদ্ধতি। এবার বলি কোন কোন ক্ষেত্রে এই নিয়মটা প্রযোজ্য। যখন দু অঙ্কের সংখ্যা থাকবে এবং অবশ্যই জোড়া সংখ্যা, একই সংখ্যা 44, 33, 66, 55, 77, 99, এই যে জোড়া জোড়া সংখ্যা আমরা দেখতে পাচ্ছি, এইগুলোকে আমরা যে কোনো সংখ্যা দিয়ে যখন একক একটি সংখ্যা দিয়ে যখন গুণ করব, 7 দিয়ে হতে পারে, 8 দিয়ে হতে পারে, 9 দিয়ে হতে পারে, 10, 9 দিয়ে হতে পারে, একটি সংখ্যা 6 দিয়ে, 9 দিয়ে, 4 দিয়ে, 44, 33, 66, 55, এই জাতীয় সংখ্যাকে যখন আমরা গুণ করব তখনই এই নিয়মটা প্রযোজ্য হবে। প্রায় প্রত্যেক দিনই গণিতের নতুন নতুন কৌশল নিয়ে ভিডিও বানাচ্ছি, সাথে থাকুন, দেখতে থাকুন, অনেক অনেক নতুন ভিডিও পেয়ে যাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজ এই পর্যন্ত, আবার আসছি পরবর্তী কোনো গণিত কৌশল নিয়ে। দেখতে থাকুন।